নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আসছে যে নতুন নিম্নচাপ, তাতে কিন্তু বিরাট পরিবর্তন ঘটেছে, শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ এবং এর জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আবারও নতুন করে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে। তবে আজ কিন্তু বর্তমানে যে নিম্নচাপটি রয়েছে সেই নিম্নচাপের জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার ওপর থাকবে লাল সতর্কতা, কিছু জেলার ওপর থাকবে কমলা সতর্কতা। কোন কোন জেলার ওপর লাল ও কমলা সতর্কতা জারি থাকছে তা কিন্তু আমরা আলিপুরের আপডেটে তুলে ধরবো এবং কোন কোন জেলায় কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে আজ ও আগামীকাল এবং এরই সাথে সাথে কবে থেকে বৃষ্টির পরিমাণ কমছে, কবে থেকে বাড়ছে তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে ও আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং যেটা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে ওড়িশাতে আঠেরো তারিখ অর্থাৎ আজ এবং ঝাড়খণ্ডে আঠেরো ও উনিশ তারিখ, যেটা কিন্তু কুড়ি সেন্টিমিটারের ওপর বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এর সাথে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে সিকিম, আমাদের উত্তরবঙ্গে আঠেরো উনিশ তারিখ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং ছত্তিশগড়, মধ্যপ্রদেশে কিন্তু আঠেরো থেকে একুশ তারিখ এবং ভেরি হেভি রেনফল অর্থাৎ অতিরিক্ত ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু মধ্যপ্রদেশে থাকতে পারে কুড়ি ও একুশ তারিখ এবং ছত্তিশগড়ে থাকতে পারে আঠেরো থেকে কুড়ি তারিখ, বিহারে থাকতে পারে আঠেরো থেকে উনিশ তারিখ এবং ওড়িশাতে কিন্তু উনিশ তারিখ। এবং এক্সট্রিমলি হেভি রেনফলের কথা কিন্তু আমরা শুরুতেই বললাম। এবং এরই সাথে কিন্তু আমাদের পশ্চিম ভারতবর্ষেও কিন্তু বৃষ্টি থাকবে মোটামুটি বাইশ তেইশ তারিখ অবধি বিভিন্ন জায়গা অবধি বৃষ্টি থাকতে পারে। দক্ষিণ ভারতবর্ষেও কিন্তু বৃষ্টি থাকবে আঠেরো উনিশ তারিখ, কোনো কোনো জায়গায় কিন্তু কুড়ি তারিখের ওপরও কিন্তু বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে আগামী সাত দিন অবধি বৃষ্টি থাকবে, ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং এক্সট্রিমলি হেভি রেনফল কিন্তু থাকবে মেঘালয়তে আঠেরো উনিশ তারিখ অর্থাৎ আজও আগামীকাল। আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে কিন্তু ভারী বৃষ্টি থাকবে হালকা হালকা মাঝারি বৃষ্টির সাথে। এবং এর সাথে কিন্তু আমাদের সারা ভারতবর্ষ জুড়ে তাপমাত্রার কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন থাকবে না এবং তাপমাত্রা কিন্তু কমে আসবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এখানে যদি আমরা ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু এবার দেখা যাচ্ছে যে ফোরকাস্ট ম্যাপে কিন্তু দেখা যাচ্ছে আমাদের সারা দক্ষিণবঙ্গ জুড়ে বর্ষা চলে এসছে এবং কিছু জায়গা অবধি বাকি আছে এখনও অবধি, যেটা কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায় তিরিশ জুন অবধি কিন্তু দেখা যাচ্ছে, তারপরে গিয়ে বর্ষা প্রবেশ করবে। এবং এখানে যদি আমরা দেখি দেখা যাচ্ছে ফোরকাস্ট ম্যাপে আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশার ওপর লাল সতর্কতা থাকছে, ভারী পরিমাণে বৃষ্টি থাকবে। আমাদের উত্তরবঙ্গে থাকবে হলুদ সতর্কতা এবং বিহারে থাকবে কমলা সতর্কতা এবং এরই সাথে কিন্তু আসাম, মেঘালয়তে থাকবে লাল সতর্কতা এবং অরুণাচল প্রদেশে থাকবে কমলা সতর্কতা এবং এপাশে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে থাকবে আজ কমলা সতর্কতা ভারী বৃষ্টির জন্য। এবং ক্রমশ যদি আমরা আগামীকাল দেখি, আগামীকাল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর দেখা যাচ্ছে যে হলুদ সতর্কতা থাকছে, আমাদের উত্তরবঙ্গের ওপরও কিন্তু হলুদ সতর্কতা থাকছে। তবে মৌসম ভবন যে আপডেট দিচ্ছে, আলিপুর কিন্তু অন্য কিছু বলছে। তো আলিপুরের আপডেটে কি বলছে সেটা আমরা পরে দেখব। এবং যদি আমরা সাত দিনের ফোরকাস্ট টেবিল দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু আন্দামান ও নিকোবরের ওপর টানা সাত দিন ভারী বৃষ্টি থাকছে, অরুণাচল প্রদেশে টানা তিন দিন ভারী বৃষ্টি থাকছে এবং তারপরে একুশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমতে পারে। আমাদের আসাম, মেঘালয়তে টানা তিন দিন ভারী বৃষ্টি থাকছে, তারপরে একুশ বাইশ তারিখ বৃষ্টি কম থাকছে, তারপরে কিন্তু আবার তেইশ তারিখ থেকে বৃষ্টি বাড়ছে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে যে টানা চার দিন ভারী বৃষ্টি থাকছে, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ এবং তারপরে কিন্তু বাইশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমছে। এপাশে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু টানা সাত দিন ভারী বৃষ্টি থাকছে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ আগামীকাল ভারী বৃষ্টি থাকছে, তারপরে কিন্তু কুড়ি, একুশ, বাইশ তারিখ বৃষ্টির পরিমাণ কমছে, তবে কিন্তু তেইশ ও চব্বিশ তারিখ থেকে আবারও নতুন করে বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। এবং ওড়িশাতে কিন্তু আজ আগামীকাল ভারী বৃষ্টি থাকছে, কুড়ি তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমবে এবং একুশ তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে কিন্তু প্রকাশিত আপডেটে হালকা থেকে মাঝারি বৃষ্টি যেটা কিন্তু থাকবে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার মধ্যেই, বেশিরভাগ জায়গাতে যেটা কিন্তু বলা হয়েছে আজও আগামীকাল থাকার সম্ভাবনা রয়েছে। এবং আজ কিন্তু সতর্কতার উপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু আজও আগামীকাল হলুদ কমলা সতর্কতা থাকছে, লাল সতর্কতা কিছু কিছু জেলায় থাকছে। তবে আজ কিন্তু বেশিরভাগ জেলাতেই কমলা ও লাল সতর্কতা থাকছে, হলুদ সতর্কতা কিন্তু কোনো জেলায় নেই, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে দেখা যাচ্ছে কলকাতা, হাওড়াতে কিন্তু আজ কমলা সতর্কতা থাকছে, সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এই জেলাগুলির মধ্যে এবং এক থেকে দু জায়গায় কিন্তু বজ্রপাত, তার সাথে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। এবং এপাশে যদি আমরা দেখি তারই সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু থাকছে কমলা সতর্কতা, তার সাথে নদিয়াতেও কমলা সতর্কতা থাকছে। এবং এরই সাথে যদি আমরা লাল সতর্কতা দেখি তাহলে কিন্তু লাল সতর্কতা আজ থাকছে হুগলির ওপর, যেখানে কিন্তু কুড়ি সেন্টিমিটারের ওপর বেশি বৃষ্টি কিন্তু এক থেকে দু জায়গাতে থাকবে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা এক থেকে দু জায়গাতে থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এই লাল সতর্কতা থাকছে আজ কিন্তু বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ, তারই সাথে কিন্তু হুগলির ওপর। এবং এরই সাথে কিন্তু যদি আগামীকাল আমরা দেখি তাহলে কিন্তু কিছু জেলার ওপর হলুদ, কিছু জেলার ওপর কমলা ও কিছু জেলার ওপর লাল সতর্কতা থাকছে। তো হলুদ সতর্কতা থাকছে আগামীকাল, যেটা কিন্তু পাওয়া যাচ্ছে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি কলকাতার ওপর এবং তার সাথে উত্তর চব্বিশ পরগনার ওপর, তার সাথে কিন্তু আমরা যদি দেখি এপাশে একদম নিচের দিকে মুর্শিদাবাদ ও নদিয়ার ওপর, এবং এরই সাথে কমলা সতর্কতা থাকছে আগামীকাল হাওড়ার ওপর এবং তার সাথে হুগলির ওপর এবং তার সাথে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং এপাশে কিন্তু ঝাড়গ্রামের ওপর এবং পূর্ব বর্ধমানের ওপর এবং বীরভূমের ওপর, এবং তার সাথে লাল সতর্কতা আগামীকাল থাকছে কিন্তু এপাশে যদি দেখি পশ্চিম মেদিনীপুরের ওপর, পুরুলিয়ার ওপর, বাঁকুড়ার ওপর এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে পশ্চিম বর্ধমানের ওপর এবং আর কোনো জেলার ওপর কিন্তু থাকছে না। এবং তারপরে কিন্তু যদি আমরা দেখি কুড়ি তারিখের দিকে এখানে কিন্তু দেখা যাচ্ছে কুড়ি তারিখ কিন্তু হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং তার সাথে পশ্চিম বর্ধমান এবং সরি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলির মধ্যে। এবং তারপরে যদি আমরা দেখি আবার কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে। এখানে কিন্তু যদি দেখা যায় তাহলে কিন্তু তেইশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। তেইশ ও চব্বিশ তারিখ ভারী বৃষ্টি থাকছে, যেটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরের ওপর থাকছে। এবং গতকালের তুলনায় কিন্তু আপডেটে একটু পরিবর্তন আজ আছে এবং আজ ও আগামীকাল ভারী বৃষ্টির ফলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের নিচু জায়গাগুলিতে জল জমার আশঙ্কা থাকবে এবং কিছু কিছু জায়গায় কিন্তু বন্যাও দেখা দেবে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু থাকবে বেশিরভাগ জেলাতেই, বেশিরভাগ জায়গাতে। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, তার সাথে কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রতিটা জেলার উপরেই কিন্তু হলুদ সতর্কতা থাকছে। তবে ভারী বৃষ্টির জন্য সতর্কতা থাকছে কিন্তু আজ এপাশে যদি দেখি জলপাইগুড়ির ওপর এবং এপাশে কিন্তু উত্তর দিনাজপুরের ওপর এবং তার সাথে আর কোনো জেলার ওপর কিন্তু থাকছে না ভারী বৃষ্টির সতর্কতা। তবে আগামীকাল কিন্তু কিছু জেলার ওপর ভারী বৃষ্টির সতর্কতা থাকছে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি এবং তার সাথে কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এবং উত্তর দিনাজপুর এই জেলাগুলির মধ্যে। এবং বাদবাকি জেলাগুলিতে কিন্তু হলুদ সতর্কতা থাকবে, বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে এক থেকে দুই জায়গাতে এবং তার সাথে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি উত্তরবঙ্গের ক্ষেত্রে। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএমডব্লিউএফ মডেল বজ্র বৃষ্টি মডেল। তো যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু দেখা যাচ্ছে উইন্ডির আপডেটে বর্তমানে নিম্নচাপটি কিন্তু ক্রমশ শক্তি বাড়িয়েছে, সবথেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু ঝাড়খণ্ডের ওপর এবং ঝাড়খণ্ডের ওপর কিন্তু লাল সতর্কতা থাকছে, তার সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার ওপর লাল সতর্কতা থাকছে। এবার যদি আমরা মোটামুটি আগামী বারো ঘন্টার মধ্যে বৃষ্টির পরিমাণ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর দুপুরবেলা থেকে সবথেকে ভারী বৃষ্টি থাকতে পারে কলকাতা, হাওড়া এবং তার সাথে হুগলি, উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে যদি দেখি তারপরে কিন্তু দেখা যাচ্ছে ঝাড়গ্রামের দিকে এবং খড়গপুরের দিকে, এপাশে কিন্তু আমাদের মেদিনীপুর সাইডে দেখা যাচ্ছে সবথেকে ভারী বৃষ্টি থাকছে। পুরুলিয়া, বাঁকুড়ার ওপরও কিন্তু সবথেকে ভারী বৃষ্টি থাকছে এবং মোটামুটি আগামী বারো ঘন্টার মধ্যে কিন্তু বেশিরভাগ বৃষ্টি কিন্তু হচ্ছে গোয়ালতোড়ের দিকটাতে, যেটা কিন্তু প্রায় একশো মিলিমিটারের কাছাকাছি। বাদবাকি জায়গাগুলিতে কিন্তু প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এর ফলে কিন্তু নিচু জায়গায় জল জমার আশঙ্কা থাকবে। এবং ক্রমশ আগামীকাল যদি আমরা দেখি আগামীকাল চব্বিশ ঘন্টার মধ্যে কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে, অর্থাৎ উনিশ তারিখ কতটা বৃষ্টি থাকছে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে কলকাতা, হুগলি ও তারই সাথে নদিয়া এবং এপাশে পশ্চিম বর্ধমান এবং এপাশে যদি দেখি বাঁকুড়া এবং পুরুলিয়া, তারই সাথে কিন্তু মুর্শিদাবাদের কিছু জায়গায় হালকা বৃষ্টি, বীরভূমের কিছু জায়গায় হালকা বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু হাওড়ার দিকে ভারী বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি দেখা যাচ্ছে খড়গপুর সাইডে ঝাড়গ্রামের দিকে কিন্তু মোটামুটি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি, যেটা কিন্তু আগামীকাল থাকবে। এবং ক্রমশ কিন্তু কুড়ি তারিখের দিকে দেখা যাচ্ছে ভারী বৃষ্টি থাকবে। এপাশে কিন্তু যেটা বর্তমানে লক্ষ্য করতে পারছি এপাশে বর্ধমানের দিকে এবং হুগলির দিকে কিছু জায়গাতে এবং হাওড়ার কিছু জায়গাতে এবং তার সাথে কিন্তু খড়গপুর সাইডে মেদিনীপুরের দিকে কিছু জায়গাতে দেখা যাচ্ছে যে মোটামুটি কিন্তু প্রায় সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। ঝাড়গ্রামের দিকেও কিন্তু প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ কলকাতার উত্তর পশ্চিম, কলকাতার পশ্চিম দিকের জেলাগুলিতে সব থেকে বেশি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, কারণ নিম্নচাপটি কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে এবং যার জেরে কিন্তু আজ থেকে আজ ও উনিশ তারিখ ও কুড়ি তারিখ মিলিয়ে কিন্তু মোটামুটি আমাদের উত্তর পশ্চিম দিকের জেলাগুলিতে কলকাতার সেখানে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং লাল সতর্কতা কিন্তু আজ ও আগামীকাল জারি থাকছে। কোন কোন জেলায় জারি থাকছে সেটা কিন্তু আমরা আলিপুরের আপডেট দেখিয়ে দিয়েছি। এবং একুশ তারিখ থেকে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং কলকাতা, উত্তর চব্বিশ পরগনার দিকে বৃষ্টির পরিমাণ কমবে। এপাশে নদিয়ার দিকে, হুগলির দিকে এবং তার সাথে কিন্তু পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে বৃষ্টির পরিমাণ বাড়বে। এবং ক্রমশ যদি আমরা দেখি বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বৃষ্টির পরিমাণ কমবে একুশ তারিখের পর থেকে। আবার বাইশ তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ বাড়বে কলকাতা সহ আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ক্ষেত্রেই। তবে বাইশ তারিখের দিকে সবথেকে বেশি বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে। এপাশে যদি দেখি নদিয়া এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের ওপর এবং তারপরেই কিন্তু হুগলি, উত্তর চব্বিশ পরগনা, কলকাতার ওপর, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং তেইশ তারিখের দিকে সবথেকে বেশি বৃষ্টি থাকবে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এপাশে যদি দেখি মুর্শিদাবাদ ও বীরভূমের ওপর, যেটা কিন্তু বর্তমানে পাচ্ছি। এবং এপাশে আমাদের বাংলাদেশ জুড়ে মোটামুটি যদি দেখি আঠেরো তারিখ থেকে পরের চার দিন মিলিয়ে কতটা বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের কিন্তু চট্টগ্রাম, মহেশখালীর ওপর কিন্তু প্রায় একশো সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং ক্রমশ কিন্তু আমাদের ত্রিপুরা ও বাংলাদেশের ফটিকছড়ি উপজেলার ওপর কিন্তু প্রায় একশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে। এখানেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কুমিল্লার ওপর কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু প্রায় সত্তর মিলিমিটার অবধি বৃষ্টি আগামী চার দিনে হতে পারে। এবং সিলেটের সাইডে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। আসামের ওপর, মেঘালয়ের ওপর কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে আগামী চার দিনে। আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু আলিপুরদুয়ারের ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকলেও কুচবিহারের ওপর কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি শিলিগুড়ির সাইডেও কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি ও তারপরে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং মালদার ওপর কিন্তু খুব একটা বেশি ভারী বৃষ্টি থাকবে না আগামী চার দিনে, যেটা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু তারপরে যদি আমরা দেখি বাইশ তারিখ থেকে পরের চার দিনে আমাদের উত্তরবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এবং দার্জিলিং, তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি মালদার ওপর এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আর আমাদের উত্তরবঙ্গে কিন্তু বাইশ তারিখের থেকে পরের চার দিনে ভারী বৃষ্টি থাকবে। দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকবে, কারণ নিম্নচাপটি কিন্তু ক্রমশ সরে যাচ্ছে উত্তর পশ্চিম দিক বরাবর। এবং এপাশে যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বাইশ তারিখ থেকে পরের চার দিন অর্থাৎ ছাব্বিশ তারিখ অবধি কিন্তু খুব একটা বেশি ভারী বৃষ্টি থাকবে না। এবং ক্রমশ কিন্তু তবে প্রতিটা জেলা জুড়ে কিন্তু বৃষ্টি থাকবে। এবং এপাশে বাংলাদেশের ওপরও কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি খুব একটা বেশি ভারী বৃষ্টি নেই। বাংলাদেশের কিন্তু দক্ষিণ পূর্ব, দক্ষিণ পশ্চিম ও দক্ষিণ দিকের জেলাগুলিতে খুব একটা বেশি ভারী বৃষ্টি না থাকলেও উত্তর দিকের জেলাগুলিতে, উত্তর পশ্চিম দিকের জেলাগুলিতে, উত্তর পূর্ব দিকের জেলাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু ঢাকার উত্তর ভাগের। এবং ক্রমশ যদি আমরা দেখি ত্রিপুরার দিকেও কিন্তু খুব একটা বেশি ভারী বৃষ্টি নেই আগামী বাইশ তারিখের পর থেকে পরের চার দিনে। এবং তারপরে কিন্তু নতুন করে যে নিম্নচাপটি আসবে তার ক্ষেত্রে যদি আমরা দেখি সাতাশ তারিখ থেকে পরের চার দিন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এবার কিন্তু দক্ষিণবঙ্গের ওপর আবারও কিন্তু ভারী বৃষ্টি ঘনাচ্ছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। মোটামুটি কিন্তু প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটারের ওপর কিন্তু বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা এবং তার সাথে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এবং এপাশে কিন্তু মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এবং বাঁকুড়া, পুরুলিয়া প্রতিটা জায়গাতেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। প্রতিটা জেলাতেই কিন্তু প্রায় একশো মিলিমিটারের ওপর বৃষ্টি। উপকূলের দিকে জেলাগুলিতে কিন্তু যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে। বাংলাদেশের ক্ষেত্রেও একই পরিস্থিতি থাকবে, তবে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু উত্তর দিকের জেলাগুলিতে, ঢাকার উত্তর ভাগের, উত্তর পূর্ব ভাগের, উত্তর পশ্চিম ভাগের জেলাগুলিতে খুব একটা বৃষ্টি না থাকলেও আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ির ওপর কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে আঠাশ তারিখ থেকে পরের চার দিনে। এবং যে নিম্নচাপটি আসছিল আমরা গতকাল কিন্তু দেখিয়েছিলাম তিরিশ তারিখের দিকে আবার নতুন করে বৃষ্টির সম্ভাবনা ছিল, তবে এই নিম্নচাপটি কিন্তু ক্রমশ আঠাশ তারিখের দিকেই উপকূলের একদম কাছে থাকবে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আঠাশ তারিখ থেকেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে। এবং ক্রমশ কিন্তু এই নিম্নচাপটি শক্তি বাড়ানোর ফলে আমাদের বাংলাদেশ সহ আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বায়ুর ঝাপটা অনেক পরিমাণেই থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। উপকূলের কাছে কিন্তু বায়ুর ঝাপটা থাকবে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের কাছাকাছি, যেটা কিন্তু লালমোহন, কলাপাড়া এবং তার সাথে চট্টগ্রাম, মহেশখালী, ফটিকছড়ি উপজেলার ওপর থাকবে। এবং সারা বাংলাদেশ জুড়েই কিন্তু মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। আমাদের দক্ষিণবঙ্গ জুড়েও কিন্তু একই পরিস্থিতি সরি একই পরিস্থিতি কিন্তু উনত্রিশ তারিখ থেকে লক্ষ্য করা যাবে এবং তিরিশ তারিখের দিকে কিন্তু এই গাস্টিংটা আরও বাড়বে উপকূলের কাছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের ওপর থাকবে এবং এরই সাথে কিন্তু সমুদ্রের ওপর গাস্টিং থাকবে মোটামুটি কিন্তু প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটারের কাছাকাছি, যার জেরে কিন্তু সমুদ্রের জল উত্তাল থাকবে এবং মৎস্যজীবীদের জন্য কিন্তু আবার নতুন করে নিষেধাজ্ঞা জারি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই। যদি কোনো যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।